ইনশাআল্লাহ। কেমন কিভাবে? কারণ জামাত ইসলামী লোকেরা দুর্নীতি করে না, জামাত ইসলামী লোকেরা কারো পুকুর দখল করছে, জামাত ইসলামী লোকেরা কারো ডিপ কেড়ে নিয়েছে।
না না না।
পনেরোশো পনেরোটা বছর জামাত ইসলামীকে আওয়ামী লীগের লোকেরা যে নির্যাতন নির্বিচার মানে নির্যাতন করেছে, আমাদেরকে বাড়িতে ঘুমাতে দেয়নি। পাঁচই আগস্টের পর আমরা সুযোগ পাওয়ার পরও তাদের তাদের দোকানপাটে আমরা হামলা করিনি, তাদের বাড়িতে হামলা করিনি, রাস্তাঘাটে আমরা তাদেরকে অপমান অপদস্থ করিনি। জামাত ইসলামী এগুলোতে বিশ্বাস করে না, প্রতিহিংসার রাজনীতি জামাত ইসলামী বিশ্বাস করে না। জামাত ইসলামী কাজ করে দেখে দিতে চায় প্রিয় ভাইরা। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় বাংলাদেশে শরিয়া আইন চালু হবে, এদেশে কোরআনের অনুসারে দেশ চলবে। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় এদেশের শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণ করা হবে। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ এদেশের সকল ধর্ম বর্ণের মানুষ নিরাপদ পাবে। তারা তাদের ধর্মীয় ইবাদত, তাদের তাদের পূজা পার্বণ নিরাপদের সাথে করবে, সেখানে বাধা দেওয়ার কারো কোনো ক্ষমতা থাকবে না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে এদেশের ব্যবসায়ীরা তারা নিরাপদের সাথে ব্যবসা করবে। ওই যারা চাঁদাবাজি করতে যাবে ব্যবসায়ীদের কাছে, ওই যারা বড় বড় শিল্পপতি আছে তাদের কাছে যারা চাঁদাবাজি করতে যাবে, তাদের হাতকে ইনশাল্লাহ জামাত ইসলামী অবশ করে দেবে। ভাইরা, সুতরাং সামনে যদি কোনো নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, আমরা প্রতিহিংসা মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, জামাত ইসলামী ছাড়া আর অন্য কোন দলকে দিয়ে এটি সম্ভবপর নয়। জামাত ইসলামীর কাছে আজকে বাংলাদেশ নিরাপদ প্রিয় ভাইরা। সুতরাং আসুন সামনে এই নির্বাচনে আমরা বসে না থেকে আমাদের যার যেখানে সুযোগ আছে সেখানে আমাদেরকে কাজে নামে পড়তে হয় ভাইরা। আমাদের এই প্রিয় দেশ আমরা আর অন্য কোন দখলদারদের হাতে, চাঁদাবাজদের হাতে, ওই দুর্নীতিবাজদের হাতে এদেশ আমরা আর তুলে দিতে চাই না, এদেশের মানুষ সেটি চায় না প্রিয় ভাইরা। সুতরাং আসুন সামনে নির্বাচনে ইসলামিয়া ইসলামের ন্যায় ও নিষ্ঠার প্রতীক, সত্য ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা ইসলাম জামাত ইসলামীকে দেশ গড়ার সুযোগ করে দেবেন প্রিয় ভাইয়ারা। আর আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই এলাকার সন্তান। আমি দীর্ঘ তিরিশ বছর থেকে আল হেলাল ইসলামী একাডেমিতে চাকরি করছি। আমি কিরকম লোক, আমি দুর্নীতিবাজ না চাঁদাবাজ না দখলদার, এগুলো আপনার খোঁজ নিতে বেশি সময় লাগবে না প্রিয় ভাইয়ারা। সুতরাং আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাকে দুর্নীতিমুক্ত পাবেন। আমার কাছে কোনো কাজের জন্য গেলে টাকা পয়সার টাকা পয়সা লেনদেন করতে হবে না। আর বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ হয়, এদেশের যত রাস্তাঘাট, যত সমস্যা, বেকার সমস্যা, সবগুলো দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। সুতরাং আসুন সুন্দর একটি মানবিক দেশ গড়ার জন্য আপনারা জামাত ইসলামীর পক্ষে রায় দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।